আসসালামু আলাইকুম। তোমরা ভারতের কাছে পারতেছো না ভাই, আমার কাছে আসো, আমার কাছে পরামর্শ নাও, আমি শিখিয়ে দিব কিভাবে ভারতের এগেনস্টে ম্যাচ জিততে হয়, কিভাবে ভারতের এগেনস্টে পারফরমেন্স করা যায়। সো গ্লেন ম্যাক্সওয়েল জাস্ট একটা কথা ক্লিয়ার করছে, সেটা হচ্ছে আপনার প্রথমত ভুলে যেতে হবে যে এটা আসলে একটা ইন্ডিয়ার টিম। সো দ্বিতীয়ত আপনার আপনি কোথায় খেলতেছেন সেটা ভুলে যেতে হবে, মনে করতে হবে আপনি এখন আপনার দেশের মাটিতে খেলতেছেন। পুরো গ্যালারিতে যে কোনো চিল্লা চিল্লিতেই মনে করবেন যেটা আমাদেরই দর্শক এবং আমাদের পজিটিভনেসে চিল্লাচ্ছে। সো এই জিনিসগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে ভারতকে কন্ট্রোল করা যাবে, আদারওয়াইজ আপনি ভারতকে কন্ট্রোল করতে পারবেন না। আর যদি মনে রাখেন যে আমাদের বিপক্ষে বিরাট কোহলি খেলতেছে, জাসপ্রীত বুমরা খেলতেছে, রোহিত শর্মা খেলতেছে, তাহলে আপনি আর কখনোই উন্নতি করতে পারবেন না। আপনার মনে রাখতে হবে তারা লো কোয়ালিটি, আপনাদের থেকেও খারাপ খেলে। সো এইসব ছোটখাটো জিনিস আপনাকে যদি আপনি মানতে না পারেন তাহলে কোনোদিনও ভারতের সাথে ম্যাচ জিততে পারবেন না। মেইন কথা হচ্ছে ভাই, আপনি একটা জিনিস দেখেন, কাউন্টার অ্যাটাক, কাউন্টার অ্যাটাক বাংলাদেশের বিপক্ষে করেছিল সেই ভারত, আশ্বিন এবং জাদেজা। দেখেন একশো ছিচল্লিশ রান যখন ছয় উইকেট পড়ে যাবে তখন ওই মোমেন্টে কাউন্টার অ্যাটাক কাকে বলে। সো ব্যাপারটা হচ্ছে ঠিক সেরকমই কাউন্টার অ্যাটাক করে ভারতকে আপনার পুরো ম্যাচটাকেই পুরো পাল্টে দিয়েছে, আদারওয়াইজ বাংলাদেশের ওয়েতেই ছিল। সো সেক্ষেত্রে আমি বলবো একটা ওপেনিং পার্টনারশিপ যখন বাংলাদেশ টিম নামবে মাঠে, তখন একটা ওপেনিং পার্টনারশিপ যদি একশো দেড়শো রান হয়ে যায়, তারপরে দেখবেন ভারতকে যদি চারশো রানের প্রথম ইনিংসে যখন বাংলাদেশ ব্যাটিং করবে চারশো থেকে পাঁচশো রান যদি করতে পারে, ভারত তাদের হাঁটু কাঁপা শুরু হয়ে যাবে। সো সেক্ষেত্রে বাংলাদেশের পজিটিভনেস হচ্ছে সাকিব আল হাসান আবারও ফিরছে এবং সাকিবকে নিয়ে বড় ইস্যু রয়েছে, সাকিব খেলতে পারবে কি না সেটাও নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে। সো সব জল্পনা কল্পনা ফেলে দিয়ে সাকিব নিজেই বলেছে যে ভাই I am fit, আমি খেলতে পারবো। আবার যদি না খেলতে পারে তাহলেও সমস্যা, কেননা তাইজুল আহমেদ রয়েছে তার ব্যাকআপ হিসেবে। সো ব্যাকআপ আমাদের খুবই স্ট্রং এবং সেদিক থেকে আমাদের মাথায় রাখতে হবে যে ভাই আমরা ম্যাচ জিতবো কিনা। গ্লেন ম্যাক্সওয়েল সবসময় একটা জিনিস খেয়াল করবেন, জাদেজা এবং আশ্বিনের বিপক্ষে সবসময় এবার এমনভাবে লেগে ছক্কাগুলো মারতো, আসলে উনি কাউন্টার অ্যাটাক করে ভারতকে পাল্টে দিত। সো এই অ্যাটাকগুলো আমাদেরকে বুঝতে হবে, তো জানতে হবে। সো ব্যাপারটা হচ্ছে আপনি কি মনে করেন এই ধরনের cricket যদি আপনি না খেলেন তাহলে কি কখনোই পারবেন? আপনি কখনো ভাববেন না যে আপনি ইন্ডিয়ার এগেনস্টে খেলতেছেন। আপনি যদি ওই জিনিসটা মনে রাখেন যে আমাদের বিপক্ষে বড় বড় প্লেয়াররা খেলতেছে, তাহলে তো আর আপনি বড় হতে পারবেন না। আপনি যদি আপনার যদি লক্ষ্য থাকে যে ভাই আমি এখন বিরাট কোহলির উইকেট নিব, সো তাহলে আপনি কোনোদিনও বড় হতে পারবেন না। ভাই বিরাট কোহলি এমন কেন প্লেয়ার না, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনাকে জাস্ট একটা কথা মনে রাখতে হবে, বিরাট কোহলি একটা প্লেয়ার, তাকে আমার আউট করতে হবে। সো এমনটা যদি আপনি আপনার কনফিডেন্সটা থাকে তাহলে আপনি বড় হতে পারবেন। এবং এটাই মনে রাখতে হবে যে ভাই ওটা কোনো ইন্ডিয়া না, ওটা একটা জিম্বাবুয়ে টিম, ওদেরকে ওইভাবে টিম ওদের ওদেরকে ওইভাবে আমাদেরকে আমাদের খেলতে হবে। সো এইভাবে যদি আপনি মেনটেন করতে পারেন তাহলেই বাংলাদেশ ম্যাচটি জিততে পারবে, বাংলাদেশ টেস্ট ম্যাচ জিততে পারবে। সো আপনি কি মনে হয়, আপনি আমার সাথে একমত কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগতে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।